আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওতে আমি আমার জ্যাঠাতো বোনের কাছে, আমি না আমার সাথে আমার ভাগ্নি, তারপর সবাই আছে, সবাই মিলে আমার জ্যাঠাতো বোনের কাছে অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছিলাম কালা ভুনা এবং কি আমাদেরকে সবজি রান্না করে খাওয়ানোর জন্য। সো অনেক রিকোয়েস্ট করার পরে অবশেষে বললো যে আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আজকে আমরা মানে খাওয়ানোর কথা। তো আজকে আমরা চলে আসলাম। সাথে সাথে আমার মামাতো বোন, আমার ভাগ্নি সবাই মিলে কাজ করতেছে, ওরা বাটাবাটি করতেছে, সবজি এগুলো ছোলাচ্ছে আর অনেক মজা করতেছে। একজন আরেকজনকে বলতেছে যে এরকম ভাবে চলাইতে হয়, এরকম ভাবে। আমি তো আসার সাথে সাথে ভুল ধরছিলাম যে এত ছোট ছোট করে সবজি মানে কাটছে, তো আমি দেখে বলতেছি এত ছোট কেন, তো বলতেছে এগুলো সবজি নাকি ছোটই কাটে। পরে আপু বললো যে ওখানে বাটার দরকার নেই, ব্লেন্ডারে ব্লেন্ডার করে ফেলো। তো আবার এখানে আবার আমার বোন আসলো, এখানে আসার পরে ব্লেন্ডার করতেছিল। যাই হোক, অনেক ভালো লাগতেছিল, অনেকদিন পর সবাই একসাথে হয়ে আবার একসাথে মানে খাওয়া দাওয়া, একরকম পিকনিকের মতনই ভালোই লাগতেছিল। আমার ভাগ্নি আর আমার মামাতো বোন বলতেছিল যে এরা কাজ শেষ করে তাড়াতাড়ি করে সেজে গুজে আবার আসবে, আসার পরে আবার নাকি এরা নাকি ডান্স করবে, হ্যাঁ মানে এরকম কিছু বলতেছিল। আমি যে ঠিক আছে, তোরা তাড়াতাড়ি এগুলো কাজগুলো শেষ করে নে, শেষ করার পর তারপর তোরা চলে যায়, ভালো মতো সাজা সাজুগুজু করে পরে একবার আসবি, সমস্যা নাই। তো আপু বলতেছিল যে সমস্যা নাই, তোমরা চলে যাও, যা করার আমি করে নেবো নি, আর আমি তো আছি ক্যামেরাম্যান হিসাবে, আমি তো সব ভিডিও করতেছি। তো আপু এখন মাংসগুলো মানে পানি ছাড়িয়ে নিচ্ছে, নেওয়ার পর এখন কি কি করে, এখন এত কিছু তো আমি জানিও না, এত কিছু বুঝিও না। আবার ও আবার বিরিয়ানি আর ওই কালাভুনার মশলা নিয়ে আসছিল, সেই মশলাগুলো এখন এখানে ঢালতেছে, এগুলা দিয়ে একত্রিত করতে হবে। তারপরে আবার কি যে এখানে আবার সস দিবে, হ্যাঁ না না এখানে ওই যে আদা, তারপরে কি জিরা, কি কি আছে এগুলো আসলে সবকিছুর নাম আমার অতটা জানাও নাই, কেননা রান্না বাড়িতে তো আমি আসিও না, এগুলো কোনোদিন করছিও না। এগুলো সবকিছু দিয়ে দেওয়ার পর সবকিছু দিয়ে আবার ওই সস টস সবকিছু দিবে। তারপর অনেকটা সরিষার তেল দেবে। আর সরিষার তেলটা আমার কাছে এত এত ভালো লাগে, কেননা সরিষার তেল দিয়ে ডিম ভাজি করলে আমার চা লাগে, আমি অনেক পছন্দ করি ডিম ভাজি। পেঁয়াজ কুচি দিচ্ছে, আর এখানে ভালোভাবে পেঁয়াজ কুচি, তারপর এখন দেবে সরিষার তেল। হ্যাঁ সরিষার তেল দিচ্ছে। সরিষার তেল দেওয়ার পর এগুলা আবার ভালোভাবে মেখে নেবে। সরিষার তেল দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দেবে। তারপর এগুলো আবার মাখবে। তো দেখতে থাকেন কিভাবে কি করে।
এইটাই কালা ভুনার সেই মশলা। এখন মাখবে, দেখেন কিভাবে মাখে সবগুলো। এই কালা ভুনা কিন্তু অনেকবারই আমাদেরকে রান্না করে খাওয়াইছে, কিন্তু আজকে একটু মানে অন্যরকম ভাবেই করতেছে। আরো মানে এর আগে যখন করছিল আমি দেখছিলাম এরকম ভাবে না, এখন এইবার একটু অন্যরকম ভাবে করতেছে। জানি না এবারে মানে টেস্টটা কেমন আসবে, কিন্তু এর আগে যতবারই খাইছি কালা ভুনা মানে হাত হাতে মানে লাইক হাত সহ চেটে খাওয়ার মতন করে রান্না করছে, কিন্তু এইবারেরটা আমি আসলে এখন আমি বলতে পারতেছি না কেমন হবে, কিন্তু আশা করি ভালোই হবে। এখন মাখানো শেষ, এখন এগুলো আবার চুলাতে দিবে। এখন চুলাতে দিয়ে আবার অনেকটা সময় এটা রান্না করতে হয়, প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো রান্না করে আস্তে আস্তে মানে সবকিছু করে। সো এটা রান্না শেষ হয়ে গেছে, সেটা আমি আর দেখাইতে পারি নাই, আমি আর ভিডিও করার কথা আমার মনে ছিল না। এগুলো সরিষার তেল দিয়ে দিল এখানে, আবার পরে এগুলা পেঁয়াজ কুচি তারপরে এগুলা ভেজে নেবে, নেওয়ার পর আবার ওগুলা মাংস মধ্যে আবার ঢেলে দেবে। সো হয়ে গেছে আমাদের রান্না, ওটা পরে আপনাদেরকে আবার দেখাবো। আপাতত সবজি রান্না করবে। হম এখানে পেঁয়াজ দিচ্ছে, পেঁয়াজ দেওয়ার পর অনেকটা সময় পেঁয়াজটা ভেজে নেবে। দেখেন কিভাবে পেঁয়াজগুলো ভাজে। হ্যাঁ, এখন এই আদা জিরা এগুলো ভালোভাবে দিয়ে দেবে, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। অনেকটা সময় পেঁয়াজগুলো ভাজছে, আমি সেটা আসলে স্কিপ করে নিয়েছি। এখন দেখেন এগুলো সবকিছু দেবে। হ্যাঁ, আসলে সবকিছুর নাম আমি তো মনে নাই, আমি জানিও না এগুলা, তার জন্য আমি বলতে পারলাম না কি মানে কি কি জিনিস দিছে। এই যে কাঁচামরিচ দিতেছে এখন। হ্যাঁ, কাঁচামরিচ দেওয়ার পর অনেকটা সময় ঝাড়ু ঝাড়ু করে নেড়ে নিচ্ছে। এখন এগুলো হলো গাজর, গাজর অনেকটা গাজর ছোট ছোট করে কেটে নিচ্ছে সবজির জন্য সবজিটা। তারপর আবার যে এগুলো হলো আলু, আলুগুলা দিচ্ছে। তারপর আবার দিয়ে অনেকটা সময় নাড়বে, অনেকটা সময় আস্তে আস্তে কটু কটু করে নাড়বে। তো সবজিটা আমার কাছে ভালো লাগে, সবজি আমি অনেক পছন্দ করি। এটা হলো মিষ্টি কুমড়, মিষ্টি কুমড়। আর এটা হলো আমাদের রাইস। রাইসটা অনেক ভালো হয়েছে, রাইসটা আমি ভিডিও করতে পারছি না যখন এগুলা ওরা কাইটে নিছে, লেবু শসা আর অনেক কিছুই করে নিছে, আমি আসলে ভিডিও করতে পারছি না। আর খাওয়ার সময় আমার মনে ছিল না ভিডিও করার কথা।